মিয়া, আমি আপনাকে সেই দিনই বলছি, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, ও রানা রূপে বাদশা। চ্যালেঞ্জ দিবি না মিয়া। এই যাবতে তো আমি যত টাকা দিছি আপনার মোবাইল ফ্যাক্টরি আমি কিনে নিতাম। Okay, understand, I am better understand, don't disturb. হ্যাঁ, খালি ইংলিশ তোমরাই জানো না, হাঁটা আলির পর ইংলিশ আমিও জানি। মা সায়ঙ্গে যদি কথা না বলতে পারি মিয়া, তা আপনার অফিসে আমি কি করবো?
আসসালামু আলাইকুম। ফয়সাল বলছি, আপনি কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতেই পারেন, কাজে কিন্তু পারাও পারতেছেন না। কালকে কাঠ তুললাম, কাঠের টাকা খায়া ফেললেন, এরপরেও আবার আমার মোবাইল চুরি হয়ে গেল রাত্রে, তারও আপনার উপরে আরও মেজাজ খারাপ। 20টা টাকা তুললাম আমি চা না খায়া, আপনি কেন কাটলেন? এরপরে আবার সেদিন আপনার সঙ্গে কথা বললাম যে আপনি আমাকে লোন দেবেন, লোনও দিচ্ছেন না, কারণটা কি? আপনি আমার এই নাম্বারে দেখেন তো বাকি আছে কি না। হ্যাঁ বলেন।
কিন্তু কত টাকা ইনভেস্ট করেছেন?
এই যাবতে তো আমি যত টাকা দিছি আপনার মোবাইল ফ্যাক্টরি আমি কিনে নিতাম।
স্যার, আপনি তো 100 টাকা ইনভেস্ট করেছেন এই নাম্বার থেকে এখন, ঠিক আছে? সেক্ষেত্রে তো আপনার অ্যাকাউন্টে ইমার্জেন্সি ব্যালেন্সের বাকি ছিল 45 টাকা, সেটি কাটার পর বাকি 55 টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড করা হয়েছে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, কিন্তু আপনি তাই বলে কি মনে করেন যে ওয়ান টাইম চাইলেই দেন না, কারণ কি? আর তারও ভিতরে এই যে আজকে 100 টাকা তুললাম, আপনার টাকা কত করে মিনিট কাটতেছেন আপনি?
দুঃখিত, বিষয়টি বলছি, একটু সময় দিন আমাকে।
আপনি কত করে মিনিট কাটতেছেন?
স্যার, বিষয়টি আমি আপনাকে জানানোর চেষ্টা করছি, আপনি একটু সময় নেবেন।
ওই মিয়া কথা আসতে ক, চাকরি করস তো বাটা তোর বাপের নাকি মন্ত্রীর বাড়ির কুত্তা কোনটা?
পরিচয় দেন আপনি।
হ্যাঁ
স্যার, শুনতে পাচ্ছেন?
আপনার পরিচয়টা দেন।
মিয়া, আমি আপনাকে সেই দিনই বলছি, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, ও রানা রূপে বাদশা। চ্যালেঞ্জ দিবি না মিয়া, আপনি কয় টাকা পাবেন দেখেন তো আপনার সিমে। খামাখা আপনি আমার থেকে টাকা কাটালেন, আবার বিপদে পড়লে আপনাকে বলছিলাম সেই দিন অনুরোধ করা, ভাই আপনি টাকা পাঠাবেন, আপনি কি জন্য এগুলি করেন ভাই, এগুলি তো ঠিক না।
আপনার মার সাথে কথা বলতে পারেন না।
আমার মার সঙ্গে আমি কথা বলতে পারি না, আপনাকে না আমি সেই দিন বলছি, আপনি কেন এগুলি করেন?
স্যার, ওই দিন তো আমি আপনার সাথে কথা বলিনি, হয়তো অন্য একজনের সাথে কথা বলেছেন, ঠিক আছে স্যার?
দেখেন আমার মাথা গরম করালে কিন্তু অফিসের মধ্যে যায় কিন্তু ঝাড়মো। বাচ্চা চ্যালেঞ্জ দিবি না কোনো। Okay understand, I am better understand, don't disturb. Okay.
ঠিক আছে স্যার, ওকে স্যার।
হ্যাঁ, খালি ইংলিশ তোমরাই জানো না, হাঁটা আলির পর ইংলিশ আমিও জানি, ইংলিশ কিন্তু বাংলা কথা কইবা এই নাম্বারে কথা কইলে ওই ইংলিশ কয় চেট এনে টিপো অনে টিপো, আমি এটা বুঝি না। বাংলা কথা কইবার কইবেন, বুঝবেন?
আমি তো আপনার সাথে বাংলায় বলছি।
হ্যাঁ, আবার মিয়া আপনার ওই মহিলা মিয়া ইংলিশ কয়, ইংলিশের সময় আছে মিয়া, বাংলাদেশের নাগরিক হয়ে ইংলিশ চোদাইছে না। হ্যাঁ
খুবই দুঃখিত, সেক্ষেত্রে আপনাকে কখন বলা হয়েছিল স্যার কথাগুলো?
আমি কথা কথা কিন্তু ভাই আমার কিন্তু মাথা গরম হয়ে যায় ভাই। এই যে রক্ত ঘামানি পোশাকগুলো যে মা সঙ্গে যদি কথা না বলতে পারি মিয়া, তা আপনার অফিসে আমি কি করবো?
মার সাথে কথা না বললে।
আপনি কি তো আগে মারতে হবে, শিয়ানের থেকেই তো ধরতে হবে, কান টানলেই মাথা আসে।
অফিস হয়ে যায়।
আপনি যায় আগে ঘুষাতে হবে নাকি? আমি আসমো অফিসে নাকি আপনি যখন ঋণ চাবো তখনই দিবেন? কোনটা করবেন?
স্যার আপনাকে আসতে হবে না, যদি আপনার অ্যাকাউন্টে যদি ঋণ না থাকে আপনি যখনই যাবেন তখনই পেয়ে যাবেন স্যার, ঠিক আছে?
হ্যাঁ, কথাটা সুন্দর লাগলো। I am very bad, very bad, okay understand.
আচ্ছা স্যার, এর মাঝে আমি আপনাকে ছোট্ট একটু অনুরোধ করতে পারি?
জি, আপনি এই নাম্বারে দিয়ে না বাজান।
ঠিক আছে স্যার, ধন্যবাদ
ইংলিশ করে দাও।
আচ্ছা আচ্ছা,
ভাই 1-1 থেকে আমার ব্যবহার সেবা সম্পর্কে মতামত জানার জন্য। যদি আমার
মার কথা কি কইলেন না? মার কথা।
আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় বুঝছেন। আমার বাড়িতে ভাগ্নি আছে, লাতি জামাই আছে, ছেলের বউয়েরা আছে, এগুলি ঠিক না ভাই। মানুষের বিপদ কখন আসে বলা যায় না। কাজেই ওয়ান টাইম লোন চালে লোন দিবেন, কেমন?
জি স্যার, যদি লোন না থাকে, বকেয়া না থাকে, আপনি পেয়ে যাবেন, অসুবিধা
ইংলিশ করে দাও।
আরে বকিয়া থাক না কে মিয়া, টাকা তুললেই কাটে লিবা, সমস্যা কি? আজকে যে 100 ভরলাম সেটা কি করলা, খায়া ফেলা দিলা নাকি?
না, কিন্তু আপনার অ্যাকাউন্টে আছে, বকেয়া কাটার পর বাকি টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।